পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিল। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে, জুলাই সনদের আইনি বৃত্তি, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, নভেম্বরের মধ্যেই নভেম্বরের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে এবং কি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং কি জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। তারই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পেরেছি যে শাপলা চত্বর থেকে একটি বিশাল বিক্ষোভ মিছিল কিন্তু ইতিমধ্যে পল্টনের দিকে এগিয়ে আসছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। তারই প্রেক্ষিতে যেমনটা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা আমাদেরকে যতটুকু জানিয়েছেন যে তাদের পাঁচ দফা দাবি রয়েছে, পাঁচ দফা দাবির পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা আজকে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। তারই প্রেক্ষিতে ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
বীর জনতার হাতিয়ার, ঢাকাবাসীর হাতিয়ার, বাংলাদেশের হাতিয়ার, বিপ্লবীদের হাতিয়ার, নারে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর আইন চাই।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিলটি কিন্তু পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু আজকে তারা স্মারকলিপি পেশ করবেন প্রধান উপদেষ্টা বরাবর। আমরা দেখতে পারি যে সকাল দশটা থেকে কিন্তু তারা শাপলা চত্বরে জড়ো হয়ে খণ্ডে খণ্ডে বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে ইতিমধ্যে তারা পল্টনে কিন্তু জড়ো হচ্ছেন এবং কি কিছুক্ষণের মধ্যে আটটি সমমনা দল ইসলামিক যে রয়েছে তারই তারা যেমনটা বলছেন যে তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন এই বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু পরিপূর্ণ আজকের পল্টন মোড়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন যে বিশাল এক বিক্ষোভ মিছিল। অপোজিটে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ইসলামী আন্দোলন সহ আটটি সম সমমনা দল কিন্তু ইতিমধ্যে তাদের সাথে সহমত পোষণ করে আজকের বিক্ষোভ মিছিল কিন্তু তারা একত্রিত হয়েছে এবং কি কিছুক্ষণের মধ্যেই কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন। ইতিমধ্যে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন সহ কিন্তু আটটি সমমনা দল তাদের সাথে সহমত পোষণ করে কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে পল্টন মোড় কিন্তু তারা অবরুদ্ধ করে রেখেছেন এবং কি পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা আজকে জড়ো হয়েছেন। ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছে আজকে বিক্ষোভ মিছিলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
গণভোট নভেম্বরে চরমোনাইকে সব দল।
দর্শক, এই দিকটা যদি দেখানোর চেষ্টা করি, বাংলাদেশ ইসলামী আন্দোলন দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু তারাও কিন্তু সংহতি প্রকাশ করে দেখতে পাচ্ছেন যে পল্টন মোড়ে কিন্তু জড়ো হচ্ছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা স্মারকলিপি পেশ করবেন প্রধান উপদেষ্টা বরাবর। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু আটটি সমমনা দলের পক্ষ থেকে কিন্তু জড়ো হয়েছেন। এই মুহূর্তে পল্টন মোড়ে দেখতে পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু পরিপূর্ণ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইসলামী আন্দোলন এবং কি খেলাফত মজলিস এবং কি নেজামে ইসলাম সহ জামায়াত ইসলাম সহ কিন্তু পাঁচটি দল কিন্তু একত্রিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আলো, সংসদে চালো, আর হাদিসের আলো।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আটটি সমমনা দল কিন্তু একত্রিত হয়ে কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করবেন। তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু দেখতে পাচ্ছেন যে পল্টন মোড় কিন্তু অবরুদ্ধ করে তারা বিক্ষোভ করছেন এবং কি তাদের পাঁচ দফা দাবিতে রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং কি চোদ্দ দলীয় জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং কি নভেম্বরের মধ্যে গণভোট সহ পাঁচ দফা দাবিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আটটি সমমনা দল কিন্তু একত্র হয়ে বিক্ষোভ মিছিল করছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জুলাই নিয়ে চলবে, জনগণ মানবে না, জুলাই নিয়ে চলবে, মানবে না,
আটটি রাজনৈতিক দল আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে স্মারকলিপি নিয়ে।